আপনার এই জায়গার হাড্ডিগুলো দেখা যাইতেছে, এই হাড়টা একটু উঁচা, হাত দিলে হাড্ডি, হাত দিলে কাজকর্ম যাই করবেন দিন শেষে মজা আছে লাইফে। হ্যাঁ, এই যে যে মাত্র পনেরো দিন আপনার এই জায়গার হাড্ডিগুলো দেখা যাইতেছে, এই হাড়টা একটু উঁচা, হাত দিলে হাড্ডি, হাত দিলেই হাড্ডি। আর এই পাশগুলো এখন একটু হার্ড আছে এই পর্যন্ত, এই যে একটু কালো কালো ভাব এই পর্যন্ত হার্ড আছে, থাকাটা খুবই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না, এটা হয়, হবে। তো জাস্ট আপনার একটু টাইম নিতে হবে। আর এই যে ফোটা মোটা কই ফোটা সব শুকায় গেছে পনেরো দিনেই, পনেরো দিনেই শুকায় গেছে, ইস একদম শুকায় কটকটা হয়ে গেছে। এগুলো কিছুই থাকার না, কিছুই থাকবে না, সময়ের সাথে সাথে সব কিছুই মিশে যাবে। মোটামুটি আপনি দেখছেন, আপনি ফলাফল দেখতেছেন, দেখেন কি অবস্থা ছিল আগে আর বর্তমানে কেমন অবস্থা, একদম ফ্রেশ, দুর্দান্ত একটু কাজ। এই পার্টটা বাইরে উঁচা, এই পার্টটা একটু নিচা, বডি দুইটা পার্ট দুই রকম। এই যে হাড্ডিটা উঁচা, এই যে হাড্ডি নিচা, এটা উঁচা, এটা নিচা, এই যে এই পাশটা আবার একটু উঁচা, এই পাশটা নিচা, এগুলো মাংস হাড্ডির গঠনটাই এরকম।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।